অ্যামাজন জঙ্গলের মধ্যে যে এরকম ঘটনা ঘটে যাবে সেটা স্বপ্নেও কল্পনা করতে পারেনি আমেরিকার সরকার। আমেরিকার কিছু বিজ্ঞানী অ্যামাজন জঙ্গলে পরীক্ষা নিরীক্ষা করার জন্য বিশিষ্ট প্রত্নতাত্ত্বিক রবার্ট হুক তার টিম নিয়ে অ্যামাজন জঙ্গলের গভীরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু সেখানে গিয়ে তারা দেখতে পায় একটি গুহার মধ্যে প্রাচীন মন্দির রয়েছে, আর সেই মন্দিরের ভিতরে তারা এমন কিছু দেখতে পায় যা দেখে তারা সবাই চমকে গেছে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো আমাজন জঙ্গলের মধ্যে এই মন্দির কিভাবে আসলো আর সেই মন্দিরের ভিতরে বিজ্ঞানীরা কি পেল, সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটু স্কিপ না করে, না হলে ঘটনাটি কিছুই বুঝতে পারবেন না। আমেরিকার একজন বিশিষ্ট প্রত্নতাত্ত্বিক বিজ্ঞানী রবার্ট হুক তার চারজনের টিম নিয়ে আমাজন জঙ্গলের গভীরে গবেষণা করার জন্য যাত্রা শুরু করেন। তার সাথে রয়েছে বিশিষ্ট প্রযুক্তিগত বিজ্ঞানী লারা ও ডেভিড ফিলিপস, আর আমাজন জঙ্গলে আগে অনেকবার প্রবেশের অভিজ্ঞতা সম্পূর্ণ বিজ্ঞানী রিচার্ড স্মিথ। অ্যামাজন জঙ্গল দেখতে যতটা সুন্দর, কিন্তু তার গভীরে ততটাই ভয়ানক। অ্যামাজন জঙ্গলে কিছু এমন প্রাণী রয়েছে যা পৃথিবীর অন্য কোনো জঙ্গলে নেই। এমনকি এই অ্যামাজন জঙ্গলে একটি পিঁপড়ের কামড়েও মানুষের মৃত্যু হয়ে যায়। আর এখানে এমন কিছু গাছও রয়েছে যারা অনেক বড় বড় প্রাণী, এমনকি মানুষ পর্যন্ত গিলে খেয়ে নেওয়ার ক্ষমতা রাখে। রীতিমতো তারা চারজন অ্যামাজন জঙ্গলের ভিতরে প্রবেশ করে। চারিদিকে বড় বড় গাছপালা, অনেক জীবজন্তু দেখে তাদের বেশ ভালোই লাগছিল। সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করতে করতে তারা জঙ্গলের গভীরে প্রবেশ করতে থাকে। সারাদিন হাঁটার পর এখন সন্ধ্যা হয়ে এসেছে। রবার্ট হুক বলল, আজকে আমরা রাতটা এখানেই বিশ্রাম নেব, কাল সকালে আবার যাত্রা শুরু করব। কিন্তু সমস্যা হচ্ছে যদি তারা নিচে শুয়ে থাকে তাহলে কোনো হিংস্র প্রাণী তাদের উপর আক্রমণ করতে পারে। তাই তারা সিদ্ধান্ত নেয় গাছের উপরে দড়ি দিয়ে একটি খাটের মতো তৈরি করব, যার উপরে তারা সবাই মিলে শুতে পারবে। এর ফলে কোনো হিংস্র প্রাণী তাদেরকে আক্রমণ করতে পারবে না। দ্রুত সবাই মিলে গাছের উপর একটি দড়ি দিয়ে খাট তৈরি করে ফেলল। রিচার্ড স্মিথ বলল, খুব খিদে পেয়েছে, কিছু খাবার ব্যবস্থা করা হোক। তখন চারজন মিলে পাশে একটি ছোট্ট নদী বয়ে যাচ্ছিল, সেখান থেকে তারা মাছ ধরে এনে আগুনে পুড়িয়ে খেলো। লারা বলল, চলো আর দেরি না করে শোয়া যাক, কারণ ভোরে উঠে আবার আমাদের যাত্রা শুরু করতে হবে। তারপর পরের দিন তারা আবার ভোর চারটের সময় যাত্রা শুরু করে। তারা সবাই আরও আমাজন জঙ্গলের গভীরে প্রবেশ করতে থাকে। এবারে রাস্তা আগের মতো অত সহজ নয়, কারণ এবারে জঙ্গলও প্রচণ্ড ঘন। লারা ও ডেভিড ফিলিপস ক্যামেরা বার করে চারিদিকে ছবি তুলতে থাকে। হাঁটতে হাঁটতে তারা প্রায় জঙ্গলের অনেক গভীরে প্রবেশ করে গেছে, কিন্তু হঠাৎ সামনে তারা একটি গুহা দেখতে পায়।
গুহার উপরে ছোট বড় অনেক গাছ রয়েছে, আর গুহাটা দেখে মনে হচ্ছে যেন অনেক প্রাচীন। রিচার্ড স্মিথ বলল, ওই দেখো সামনে একটি গুহা দেখা যাচ্ছে। সবাই এক বাক্যে উত্তর দিল, হ্যাঁ আমরাও সেটাই তো দেখতে পাচ্ছি। লারা বলল, চলো ভিতরে গিয়ে দেখা যাক। ডেভিড ফিলিপস বলল, না, হুট করে এরকম গুহার মধ্যে প্রবেশ করা একদমই উচিত হবে না, কারণ এই গুহার মধ্যে অনেক হিংস্র জীবজন্তু থাকতে পারে, এতে আমাদের জীবন পর্যন্ত চলে যেতে পারে। রবার্ট হুক বলল, আমরা যখন অ্যামাজন জঙ্গলের গভীরে প্রবেশ করেছি, সমস্ত কিছু যখন পরীক্ষা করার জন্য, গবেষণা করার জন্য আমরা এসেছি, তাহলে আমাদের সামনে এরকম একটি গুহা রয়েছে, আমরা অবশ্যই এই গুহার মধ্যে কি আছে তা পরীক্ষা করবই। লারা ও রিচার্ড স্মিথ বলল, হ্যাঁ অবশ্যই আমাদের পরীক্ষা নিরীক্ষা করা উচিত, এই গুহাটা দেখে আমার মনে এক আশ্চর্য অনুভূতি হচ্ছে। তখন চারজনই সিদ্ধান্ত নিল, ঠিক আছে চলো যাওয়া যাক সেই গুহার মধ্যে। রবার্ট হুক হচ্ছে টিমের লিডার। তিনি বললেন, আমি সবার আগে যাচ্ছি, তোমরা আমার পিছনে পিছনে আসবে, কেউ কিছু দেখলে অবশ্যই সতর্ক করবে। সবাই হাতে টর্চ লাইট নিয়ে সেই গুহার মধ্যে প্রবেশ করতে গেল। গুহার ভিতরে তারা হাঁটতে হাঁটতে সামনে একটি দরজা দেখতে পায়, যেটি বহু পুরনো দরজা আর খুব বড়, আর দরজাটা তৈরি ছিল সম্পূর্ণ পাথরের। রবার্ট হুক বলল, দাঁড়াও, ওই দেখো সামনে একটি বিরাট বড় দরজা। সবাই বলল, হ্যাঁ আমরাও সেটাই দেখতে পাচ্ছি, আমাদের এই দরজা খুলে ভিতরে প্রবেশ করতে হবে। ডেভিড ফিলিপস ভয় পাচ্ছিলেন। তিনি বললেন, আমাদের মনে হয় এই দরজা না খোলাই ভালো, কারণ আমি যেটা দেখে বুঝতে পারছি এই দরজা আজকের নয়, হাজার হাজার বছর আগের তৈরি এই দরজা। কিন্তু রবার্ট হুক বলল, না, আমরা যখন এতটা এসেছি আর ফিরে যাব না, এর ভিতরে কি আছে তা আমরা পরীক্ষা করেই যাব। তিনি অর্ডার করলেন, দরজা খোলার ব্যবস্থা করো। রীতিমতো সবাই দরজা খোলার জন্য ধাক্কা দিতে লাগলেন, কিন্তু কোনো মতেই দরজা খুলল না। তখন লারা বলল, হয়তো এই দরজা এভাবে খুলবে না, নিশ্চয়ই এর কোনো প্রসেস আছে খোলার জন্য। তখন দরজাটিকে ভালো মতো পরীক্ষা নিরীক্ষা করতে লাগলো। তখন দেখলো দরজার মধ্যে একটি চাবির মতো অংশ রয়েছে। লারা বলল, এই দরজা খোলার জন্য চাবি লাগবে। সবাই মিলে আশেপাশে চাবি খুঁজতে লাগলো। রবার্ট হুক বলল, এই দেখো আমি একটি চাবি পেয়েছি। তারপর লারা সেই চাবি নিয়ে দরজাতে লাগানোর সঙ্গে সঙ্গেই দরজা খুলে গেল। এরপর তারা চারজন ধীরে ধীরে ভিতরে ঢুকলো। কিন্তু যখন তারা ভিতরে ঢুকলো, চারিদিকে পুরো অন্ধকার, কোথাও কোনো আলো নেই। তারা তাদের টর্চ লাইট জ্বেলে সেই গুহার এদিক ওদিক দেখতে লাগলো। হঠাৎ ডেভিড ফিলিপস বলল, ওই দেখো সামনে কিসের একটি মূর্তি। সবাই তখন সেই মূর্তিটির দিকে তাকালো। একটি বহু প্রাচীন মূর্তি, যেটি পাথরের তৈরি ছিল, আর সেই মূর্তির হাতে ছিল একটি বাঁশি। কিন্তু সেটা কিসের মূর্তি তারা সেটা বুঝে উঠতে পারছিল না, কারণ তারা ছিল আমেরিকার বিজ্ঞানী। তারা তো ভগবান শ্রীকৃষ্ণকে চেনে না, শ্রীকৃষ্ণের হাতে যে বাঁশি থাকে তারা তো সেটা জানে না, তাই তাদের কাছে সেটা একটি সাধারণ মূর্তি বলেই মনে হচ্ছিল।
মূর্তিটি এত সুন্দর নকশা দিয়ে তৈরি করা আর অদ্ভুত সুন্দর দেখতে লাগলো। লারা বলল, এত সুন্দর মূর্তি এর আগে আমি কখনো দেখিনি। সত্যি যিনি এই মূর্তিটি তৈরি করেছেন তার হাতের কাজ অদ্ভুত ছিল। সবাই মিলে মূর্তিটি পরীক্ষা নিরীক্ষা করছিল, ছবি তুলছিল। হঠাৎ রিচার্ড স্মিথ চিৎকার করে বলে উঠল, ওই দেখো, এখানে একটি বাক্স রয়েছে। সবাই তখন সেই বাক্সের কাছে গেল। বাক্সটি প্রচুর পুরনো, তার উপরে শ্যাওলা পড়ে গেছে, কিন্তু এই বাক্সটা এত শক্ত ছিল তারা কোনো মতে সেই বাক্সটা খুলতে পারছিল না। চারজন মিলে বহু চেষ্টা করলো সেই বাক্সটি খোলার জন্য, কিন্তু কোনো মতেই সেই বাক্সটি তারা খুলতে পারছে না। প্রায় দুই তিন ঘন্টা তারা চেষ্টা করলো বাক্সটি খোলার জন্য, কিন্তু কোনো মতেই তারা খুলতে পারছে না। শেষমেশ তারা সিদ্ধান্ত নিল সহজে এই বাক্স খুলবে না, এই বাক্স খোলার জন্য নিশ্চয়ই কোনো উপায় আছে। লারা বলল, এই দেখো, বাক্সর উপরে কিছু লেখা রয়েছে, কিন্তু কি লেখা রয়েছে সেটা তারা পড়তে পারছিল না, কারণ সেই লেখাটি ছিল সংস্কৃতের, আর সংস্কৃতের জ্ঞান আমেরিকার বিজ্ঞানীদের ছিল না। রবার্ট হুক বলল, হয়তো এই লেখাটা পড়তে পারলে এই বাক্স খোলা যাবে, কিন্তু আমাদের মধ্যে তো কেউই এই বাক্সের উপরে কি লেখা রয়েছে তা পড়তে পারছে না। লারা বলল, হ্যাঁ, তাহলে এই বাক্স হয়তো আমরা খুলতে পারবো না। সেই বাক্স খোলার জন্য সবাই চারিদিকে খুঁজতে লাগলো যদি কিছু পাওয়া যায়। তারা দেখলো সেই মন্দিরের দেওয়ালে অনেক পুরনো পুরনো চিত্র, অনেক সাপের ছবি, আরও অনেক হিন্দুদের দেবী দেবতার মূর্তি। সেই মন্দিরের ভিতরে তারা অনেক গবেষণা করতে থাকে। তারা কিছু সোনার পাত্র আর অনেক সোনার জিনিসপত্র সেখান থেকে তারা আবিষ্কার করে। তারা বলল, এই সমস্ত জিনিসপত্র আজকের নয়, প্রায় আজ থেকে ছ বছর আগের তৈরি এই সমস্ত জিনিসপত্র। প্রিয় দর্শক, এখন প্রশ্ন ওঠে অ্যামাজন জঙ্গলের মধ্যে মন্দির আসলো কোথা থেকে? তো আপনাদের বলে রাখি, সত্যযুগে এই গোটা পৃথিবী ছিল ভারতবর্ষ। তখন গোটা পৃথিবীর একমাত্র রাজা ছিলেন পৃথু মহারাজ, অম্বরীশ মহারাজ। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন তারা গোটা পৃথিবী শাসন করতেন, আর গোটা পৃথিবী ছিল ভারতবর্ষ। তাই গোটা পৃথিবীর সমস্ত কোণে কোণে ভারতের বিভিন্ন দেবী দেবতার মূর্তি, বিভিন্ন দেবদেবীর মন্দির পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ওই মূর্তিটি কিসের মূর্তি? ওটা কি সত্যিই ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি ছিল নাকি অন্য কিছুর মূর্তি? তা অবশ্যই কমেন্টসে আপনারা জানাবেন। আর ভালোবেসে একবার কমেন্টসে লিখুন জয় শ্রীকৃষ্ণা, জয় রাধা মাধব।